নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারত সবসময় পাকিস্তানের সঙ্গে শান্তি চেয়েছে, কিন্তু তার বদলে পাকিস্তান ভারতের সঙ্গে বিরোধিতা, বিশ্বাসঘাতকতা করেছে, সেই সঙ্গে ছায়াযুদ্ধ চালিয়ে গেছে, এমনকি সন্ত্রাসবাদেও মদত দিয়ে গেছে। আমি শুরুতেই পাকিস্তানের সঙ্গে মসৃণ পথ সৃষ্টি করার জন্য শপথ গ্রহণে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু সেই বিশ্বাস এবং ভরসা পাকিস্তান রাখেনি। একথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিছুদিন আগে আমেরিকা সফরে গিয়েছিলেন এবং সেখানে ফ্রিডম্যানের সঙ্গে সাক্ষাৎকারে পাকিস্তানের বর্তমান অবস্থান এবং ভারতের সঙ্গে যে ছায়াযুদ্ধ, সন্ত্রাসবাদ এবং পাকিস্তানের নাগরিকদের বিরুদ্ধে গিয়ে সরকার ভারতের সঙ্গে বিরোধিতা, বিশ্বাসঘাতকতা করে যাচ্ছে, সেটাই তুলে ধরলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। কিছুদিন আগে পাকিস্তান সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানেই এক সাক্ষাৎকারে বলেছেন যে পাকিস্তানের শুভবুদ্ধি উদয় হোক এবং শান্তির পথে এগুক, কারণ পাকিস্তানে সাধারণ নাগরিকের মৃত্যু হচ্ছে, এমনকি শিশুরাও মারা যাচ্ছেন। পাকিস্তানের সাধারণ মানুষ কোনো অবস্থায় অশান্তি চায় না, তাই সরকার যাতে ভারতের সঙ্গে সদ্ভাব বজায় রাখে, শান্তি কায়েম করে, ছায়াযুদ্ধ এড়িয়ে যায়, সেই জন্য আশা প্রকাশ করেছেন। সেই সঙ্গে তিনি বলেছেন যে ভারত কিন্তু নিজেদের মতো থাকতে চেয়েছে এবং ভারত এটাও চেয়েছে পাকিস্তান নিজেদের মতো থাকুক, কিন্তু পাকিস্তান আমাদের মতো থাকতে দিচ্ছে না নিজেদের করে, কারণ পাকিস্তান থেকে যে সন্ত্রাসে সাহায্য করা হয় সেটা ঘটনাই প্রমাণ হয়ে যাচ্ছে। প্রতিটা ঘটনায়, কাশ্মীরের ঘটনায় পাকিস্তানের হাত দেখা যাচ্ছে, এমনকি বিশ্বের যেখানেই সন্ত্রাসবাদ হোক না কেন পাকিস্তানের সংযোগ পাওয়া যায়। এজন্য উল্লেখ করেছেন পাকিস্তানের পেন্টাগন হামলার কথা, সেখানে নাকি ওসামা বিন লাদেন পাকিস্তানে আশ্রয় নিয়েছিলেন, সে কথা উল্লেখ করেছেন। এখানেই প্রশ্ন যে নরেন্দ্র মোদী প্রথম অবস্থায় শপথ নেওয়ার পর বিনা নিমন্ত্রণে পাকিস্তানে যাওয়া এবং ভারতের বিরোধী দলগুলো কটাক্ষ করা, সেটা নিশ্চয়ই কেউ এখন পর্যন্ত বলেননি, কিন্তু প্রধানমন্ত্রী নিজের মুখে আমেরিকায় সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার চেষ্টা করেছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং বিনা নিমন্ত্রণে একবার নওয়াজ শরীফের বাড়িতেও চলে গিয়েছিলেন। আর এ ধরনের বিনা নিমন্ত্রণে পাকিস্তানে চলে যাওয়ার ঘটনাকে নিয়ে নরেন্দ্র মোদী তখন সমালোচিত হয়েছিলেন ভারতের রাজনীতিতে, কিন্তু তিনি যে চেষ্টা করেছিলেন পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করার, যাতে মসৃণ পথে দুটি দেশের কূটনীতি এগোয় এবং দুটি দেশ শান্তির পথ ধরে, কিন্তু সেটা পাকিস্তান হতে দিল না। পুলওয়ামা হামলা, উড়ি হামলা, কাশ্মীরে লাগাতার সন্ত্রাসী কার্যকলাপ, সীমান্তে গুলাগুলি, কিছুই কিন্তু থামায়নি পাকিস্তান। নরেন্দ্র মোদী পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করতে এবং শান্তির পথ ধরে কথা বললেও তাই এবার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক একেবারে আদায় কাজকলায় হয়ে গেছে এবং এতে যে মোদির আশা আকাঙ্ক্ষাকে বিশ্বাসঘাতকতা এবং বিরোধিতা করেছে পাকিস্তান, এবং এ নিয়ে যে নরেন্দ্র মোদীর মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ এবং অসন্তোষ রয়েছে, সেটাই আমেরিকায় গিয়ে এক সাক্ষাৎকারে তুলে ধরলেন। এবার প্রশ্ন আসছে যে সত্যি কি পাকিস্তানের নাগরিকরা শান্তি চান বলে যে কথা নরেন্দ্র মোদী বলেছেন সেটা সত্যি? আমার অন্ততপক্ষে মনে হয় না যে একথা সত্যি, কারণ একটা সরকারের কার্যকলাপ নির্ভর করে, দেশের ভিতরে রাজনৈতিক দলগুলোর কার্যকলাপ নির্ভর করে একটা দেশের জনগণের মানসিকতার উপর। এই হিসেবে ভারতের প্রতিটা রাজ্যের ক্ষেত্রে প্রতিটা রাজনৈতিক দল কোন পর্যায়ে কী ধরনের অবস্থান নেয় সেটা অবশ্যই পরিষ্কার যে রাজনৈতিক দলগুলো রাজ্যের অবস্থান বুঝে নিজেদের রাজনৈতিক স্ট্র্যাটেজি তৈরি করে। সেই হিসাবেই পাকিস্তান সরকারও নিজেদের দেশের জনগণের মানসিকতার উপর ভর করেই ভারতের সঙ্গে সম্পর্ক আদায় কাজকলা রাখে, বিশ্বাসঘাতকতা বিরোধিতা করে। এটা কিন্তু নরেন্দ্র মোদী ভুল বলেছেন যে পাকিস্তানের সাধারণ নাগরিক যুদ্ধ দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছেন, তারা শান্তি চান না। পাকিস্তানের নাগরিকরা কোনো অবস্থায় শান্তি চান না, তারা ভারত বিরোধিতা করে আলাদা হয়েছে এবং সেই ভারত বিরোধিতা যে এখনও রয়েছে সেটা সরকারের কার্যকলাপেই পরিষ্কার হয়ে গেছে। কারণ পাকিস্তানে যে সরকারই আসুক, ভারত বিরোধিতা না করলে যে তারা সরকারে টিকতে টিকে থাকতে পারবে না, সেটা আমরা ভালো করেই জানি। অর্থাৎ পাকিস্তানের সাধারণ মানুষ চান যে যে কোনো রাজনৈতিক দলই হোক না কেন ভারত বিরোধিতা করুক, অর্থাৎ পাকিস্তানের জনগণ চায় ভারতের বিরোধিতা করুক সব রাজনৈতিক দল, তাতেই তারা সমর্থন জানাবেন। এবং পাকিস্তানের সরকার, প্রশাসন, আইএসআই, গোয়েন্দা সংস্থা সেনা প্রশাসন সবাই কিন্তু ভারত বিরোধিতা করেই নিজেদের অস্তিত্ব জানান দেয়, আর এটাই হয়ে আসছে স্বাধীনতার পর থেকেই, যেটা এখনও বহমান। আর এজন্যই ভারত লাগাতার শান্তির পথ ধরে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক মসৃণ করতে চাইলেও সেটা সম্ভব হচ্ছে না। মোদি নিজেই স্বীকার করেছেন যে তিনি প্রথম অবস্থায় পাকিস্তানের সঙ্গে মসৃণ করতে সম্পর্ক চেয়েছিলেন, কিন্তু পারলেন না। এরপর পাকিস্তানে সরকার বদল হয়েছে, নির্বাচন হয়েছে, কিন্তু কোনো সরকারই ভারতের সঙ্গে সম্পর্ক মসৃণ করতে উদ্যোগ হয়নি। এতে প্রমাণ হয়ে যায় যে পাকিস্তানের জনগণ ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চান না, তারা শান্তি চান না, অশান্তির পথ ধরে ভারত বিরোধিতা করতে চায়। এই জন্যই সন্ত্রাসে মদত দেয়। প্রশ্ন হলো যে সন্ত্রাসী যারা কাশ্মীরে এসে অশান্তি সৃষ্টি করে, তারা কি পাক সরকারের মানুষ, নাকি সেনা প্রশাসনের মানুষ, নাকি গোয়েন্দা সংস্থার মানুষ? নিশ্চিতই নয়। সাধারণ পাকিস্তানিরাই কিন্তু সন্ত্রাসে যোগ দেয়। অর্থাৎ তারা যে ভারতে অশান্তির জন্য টকবক করে ফুটে, যার কারণেই তারা সন্ত্রাসে যোগ দেয় এবং ভারতে অস্থির করে। সেই হিসেবেই নরেন্দ্র মোদীর একথাও মানতে হবে যে পাকিস্তান কিন্তু শান্তি চায়নি স্বাধীনতার পর থেকেই। আমরা দেখতে পেয়েছি যে পঁয়ষট্টির যুদ্ধ, একাত্তরের যুদ্ধ, উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ, তারপর সীমান্তে লাগাতার গোলাগুলি, কাশ্মীরে সন্ত্রাস, মানে দাঁড়াচ্ছে যে ভারতকে নাস্তানুভূত করা যায়, অশান্তিতে রাখা যায় চায়যুদ্ধ করে এবং সন্ত্রাসী কার্যকলাপে কোনোটাই কিন্তু বাদ দিচ্ছে না। এমনকি মুম্বই হামলা, সংসদে হামলা, এসবও কিন্তু পাকিস্তান থেকেই পরিচালিত হয় ভারতে। ভারতকে অশান্তি করতে পাকিস্তান কোনো কিছুই বাদ রাখছে না। এর মূল কারণ কি? হয়তো একথা নরেন্দ্র মোদী বলেছেন না, কিন্তু মনে হয় যে পাকিস্তানের মধ্যে মানুষের মধ্যে একটা ধারণা রয়ে গেছে এখনও যে হানাদারি মানসিকতা ভারতকে অশান্তি করে। যদি কাশ্মীরকে আলাদা করা যায়, ভারত পাকিস্তানের সঙ্গে যুক্ত করা যায়। অর্থাৎ মধ্যযুগীয় মানসিকতায় যে অন্য রাজ্য দখল করার মানসিকতা, সেটা এখনও পাকিস্তানের মানুষের মধ্যে রয়ে গেছে, যার কারণেই পাকিস্তান সরকার, সেনা, গোয়েন্দা সংস্থা সন্ত্রাসী সংগঠনকে সাহায্য করেছে বিভিন্ন আর্থিক দিক, সমরাস্ত্র দিয়ে। সঙ্গে পাকিস্তানের সাধারণ মানুষও কিন্তু সন্ত্রাসী সংগঠনে যোগ দিয়ে পাকিস্তানের সরকারকে প্রত্যক্ষ সাহায্য করে যাচ্ছে সন্ত্রাস চালিয়ে যেতে। অর্থাৎ সন্ত্রাসী সংগঠন তৈরি হলেও মানুষের যে অভাব হয় না সন্ত্রাসী বানাতে পাকিস্তানে, সেটা পাকিস্তান সরকার জানে, পাকিস্তান গোয়েন্দা সংস্থা জানে, পাকিস্তানের সেনা প্রশাসন জানে। যার কারণেই দীর্ঘ বছর থেকে কাশ্মীরে পাকিস্তানি সন্ত্রাসী যোগান দিতে কখনো তাদের সমস্যা হয়নি, কখনো তাদের সন্ত্রাসী সন্ত্রাসী কার্যকলাপে মানুষের অভাব হয়নি। আর এতেই প্রমাণ হয়ে যাচ্ছে যে পাকিস্তান হানাদারি মানসিকতার সঙ্গে সঙ্গে ভারতকে অশান্ত করে ভারতের কাশ্মীর নিজেদের দেশের আওতায় নিতে সচেষ্ট রয়েছে এবং এটাই করে যাচ্ছে। এবং এতে পাকিস্তান নিজেরাও অশান্তিতে ভুগছে, ভারতকে অশান্ত রাখার সঙ্গে সঙ্গে। এখানে ভারতকে নিজেদের মতো থাকতেই দিচ্ছে না পাকিস্তান। এ কথাটা কিন্তু একেবারে যথার্থ বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজেরাও তো শান্তিতে থাকতে পারছে না, ভারতকেও শান্তিতে থাকতে দিচ্ছে না পাকিস্তান। জানি না কখন পাকিস্তানের শুভবুদ্ধি হবে এবং শান্তির পথ ধরবে। যদি পাকিস্তান শান্তির পথ ধরে, নিশ্চিতভাবেই তারাও শান্তিতে থাকবে, ভারতও শান্তিতে থাকবে। কিন্তু অশান্তিতে ভারতকে রেখে পাকিস্তানও যে শান্তিতে থাকতে পারবে না, সেই শুভবুদ্ধি পাকিস্তানের উদয় হয়নি এবং হচ্ছেও না, যার কারণে ভারতকে অশান্তিতে থাকতে হচ্ছে। এর থেকে দুর্ভাগ্যজনক প্রতিবেশী, এর থেকে অভিশপ্ত প্রতিবেশী পৃথিবীর মধ্যে আর কোনো দেশের আছে বলে অন্ততপক্ষে আমি মনে করছি না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।